আপনি কি জানেন জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? মানুষের শরীরের কোন অঙ্গ আগুনে পোড়ে না? আধুনিক রেইনকোটের জন্ম কোথায় হয়েছিল? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ফলের মধ্যে সর্বাধিক পানি থাকে? তরমুজ, আনারস, নারিকেল নাকি কামরাঙ্গা? এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ। এবার বলুন তো জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনে কমে যাবে? গুড়, দুধ, আদা নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হবে আদা। আমাদের সকলেরই ঘরে আদা ও জিরা থাকে। খাবারের স্বাদ বাড়ানোর সঙ্গে সঙ্গে শরীরেরও অনেক উপকার করে আদা। আদা খাবার তাড়াতাড়ি হজম করায়। জিরাও খুবই উপকারী, কোলেস্টেরলের মাত্রা কম রাখে এবং অতিরিক্ত ওজন বৃদ্ধিও আটকায়। আদা ও জিরা দিয়ে নিয়ম মেনে বানিয়ে ফেলুন এক পানীয়, যা আপনার পেটের মেদ কমাতে খুবই উপকারী হতে পারে। এক চামচ জিরা এবং এক টুকরো আদা পাঁচশো মিলিলিটার জলে দিয়ে ভালো করে ফোটাতে হবে। যতক্ষণ না পাত্রের জল অর্ধেক হয়ে যাচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। স্বাদের জন্য সামান্য দারুচিনি ও লেবুর রসও দিতে পারেন। এই পানীয় দশ দিন ধরে পান করলে আপনার মেদ গলানোর ক্ষেত্রে ফল পাবেন। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে নারিকেল, জিলাপি ও পেয়ারা। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম গেস করতে হবে। যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতের সময় হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে মেয়েটির নাম হবে নাজিয়া। তোমাদের মধ্যে নাজিয়া নামে কে কে আছো কমেন্টে লিখে জানাও। এবার বলুন তো, আধুনিক রেইনকোটের জন্ম কোথায় হয়েছিল? ভারত, ইংল্যান্ড, জাপান নাকি স্কটল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড। এবার বলুন তো, কোন প্রাণী তার বাসা কাদা দিয়ে তৈরি করে? বাবুই, ফ্লেমিঙ্গো, উট পাখি নাকি ময়না? এখানে সঠিক উত্তরটি হবে ফ্লেমিঙ্গো। এবার বলুন তো, কোন ফলকে শিয়াল বলেছিল ফল টক? কলা, আঙুর, কাঁঠাল নাকি পেঁপে?
এখানে সঠিক উত্তরটি হবে আঙুর। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন মাছটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন। ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে অক্ষরগুলো সাজিয়ে মাছটি হবে ইলিশ। এবার বলুন তো, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? কাঁচামরিচ, ডিমের কুসুম, লেবু নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে ডিমের কুসুম। এবার বলুন তো, জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? কলা, আপেল, আনারস নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হবে আনারস। এবার বলুন তো, কোন ফলকে ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? পেঁপে, কলা, আনারস নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ। এবার বলুন তো, মানুষের শরীরের কোন অঙ্গ আগুনে পোড়ে না? নখ, দাঁত, জিভ নাকি কান? এখানে সঠিক উত্তরটি হবে দাঁত। এবার বলুন তো, টিয়া পাখি কি ফল খায়? লেবু, পেয়ারা, আঙুর নাকি পানি ফল? এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারা। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.